এআই এখন মানুষের অনুভূতি নকল করতে পারে। ভবিষ্যতে Deepfake শুধু মুখ নয়, মস্তিষ্কের ভেতরের চিন্তাও অনুকরণ করতে পারে। তখন সত্য মিথ্যার পার্থক্য করা প্রায় অসম্ভব হয়ে যাবে। এটা হবে এক তথ্যযুদ্ধ, যেখানে অস্ত্র হলো ডেটা, সৈনিক হলো অ্যালগরিদম, আর শিকার হবে মানুষ। প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রস্তুত সেই যুদ্ধের জন্য? আপনি কি কখনো এমন একটা ভিডিও দেখেছেন যেখানে আপনার প্রিয় তারকা এমন কিছু করছেন যা বিশ্বাস করা অসম্ভব? হয়তো কোনো অভিনেত্রী হঠাৎ এক অশ্লীল ভিডিওতে কোনো রাজনীতিবিদ এর এমন কথা বলছেন যা তিনি কখনো বলেননি, অথবা কোনো সংবাদ পাঠক হঠাৎ এমন কিছু ঘোষণা করছেন যা পৃথিবী কাঁপিয়ে দিতে পারে। আপনি দেখছেন, অবাক হচ্ছেন, হয়তো ক্ষোভে, হয়তো অবিশ্বাসে, কিন্তু জানেন কি, সেই ভিডিওটি হয়তো সত্যিই কখনো ঘটেনি। এটা হলো Deepfake, এক অদ্ভুত, বিপজ্জনক এবং প্রায় অদৃশ্য প্রযুক্তি যা সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্যে রূপান্তরিত করে ফেলে মুহূর্তের মধ্যে। আজ আমরা প্রবেশ করতে যাচ্ছি সেই ডিজিটাল গোলক ধাঁধায়, যেখানে বাস্তবতা আর প্রতারণার মধ্যে কোনো সীমারেখা নেই। এই ভিডিওতে আমরা জানবো কিভাবে Deepfake আমাদের প্রিয় তারকাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে এবং আমাদের ব্যক্তিগত জীবনের সুরক্ষা কতটা ঝুঁকির মুখে। প্রিয় দর্শক, এই যাত্রা শুরু হবে এখন সত্য আর মিথ্যার সীমান্তে। তো প্রথমে স্টেটমেন্ট অনে আমরা কথা বলবো Deepfake কিভাবে জন্ম নিল। Deepfake এই শব্দটা এসেছে দুটি শব্দ থেকে, অর্থাৎ ডিপ লার্নিং আর ফেক। অর্থাৎ ডিপ লার্নিং মানে হলো এমন এক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি প্রযুক্তি যা মানুষের মতো শিখতে পারে, ফেক মানে ভুয়া। এই দুটো শব্দ একসঙ্গে মিললে যা দাঁড়ায় তা হলো এমন এক ডিজিটাল জাদু যা আপনার মুখ, আপনার গলা, আপনার চোখের পলক, এমনকি আপনার আবেগ পর্যন্ত নকল করতে পারে। 2017 সালে রেডিটের এক ব্যবহারকারী প্রথম এই শব্দটি ব্যবহার করে। সে এক সফটওয়্যার তৈরি করেছিল যেখানে কোনো অভিনেত্রীর মুখ অন্য একজনের শরীরে বসিয়ে দেওয়া যেত নিখুঁতভাবে। সেই ভিডিওগুলো ভাইরাল হয়ে পড়ে মুহূর্তেই। প্রথমে মানুষ এটাকে মজার ব্যাপার ভেবেছিল, প্রযুক্তির এক বিস্ময় ভেবেছিল, কিন্তু শীঘ্রই বোঝা গেল এই মজার জিনিসটাই ভবিষ্যতে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে উঠছে। Deepfake তৈরিতে ব্যবহৃত হয় জেনারেটিভ অ্যাডভার্সারিয়াল নেটওয়ার্কস, অর্থাৎ যেটাকে সংক্ষেপে বলা হয় GANI। একটা মডেল ছবি তৈরি করে আর একটা মডেল সেই ছবিটা যাচাই করে। এই প্রতিযোগিতায় মডেলগুলো ক্রমে আরো নিখুঁত হয়ে যায়। ফলাফল একটাই, একসময় এমন ভিডিও তৈরি হয় যা মানুষের চোখে সত্য বলে মনে হয়। আপনি হয়তো ভাবছেন এই প্রযুক্তি তো সিনেমায় ব্যবহার করা যায়, বিনোদনে, বিজ্ঞাপনে, হ্যাঁ যায়, কিন্তু একই প্রযুক্তি যখন কারোর সম্মতি ছাড়া তার মুখ ব্যবহার করে অশ্লীল ভিডিও বানাতে শুরু করে, তখন সেটাই হয়ে ওঠে সমাজের জন্য এক অদ্ভুত হুমকি। এখনকার Deepfake সফটওয়্যারগুলো এতটা সহজ হয়ে গেছে যে একটা সাধারণ মোবাইল ফোনেও এই ভিডিও বানানো সম্ভব। আপনি যদি কারোর কয়েকটা ছবি আর ভিডিও দেন, এআই নিজে থেকেই মুখ, গলা ও আওয়াজ মিলিয়ে ফেলবে। এমনকি একটা ভিডিওকে অন্য কারোর কণ্ঠে পরিবর্তন করাও এখন কয়েক সেকেন্ডের ব্যাপার। তো ভাবুন, এমন এক দুনিয়া যেখানে কারোর মুখ অন্য কারোর শরীরে, কারোর কথা অন্য কারোর গলায়, তবুও সবকিছু এতটাই বাস্তব যে আপনি বোঝাতেই পারবেন না সত্যি আর মিথ্যা কোনটা। সেটাই Deepfake এর প্রকৃত ভয়। তো স্টেটমেন্ট 2-এ তারকাদের মুখে অন্য কারোর পাপ, অর্থাৎ বাস্তব ঘটনা আমি কথা বলবো। এখন আমরা প্রবেশ করছি সেই জগতে যেখানে Deepfake শুধু প্রযুক্তি নয়, এটা একটা ডিজিটাল অস্ত্র। 2020 সালে আমেরিকার বিখ্যাত অভিনেত্রী স্কারলেট জোহানসনের নাম জড়িয়ে একটা অশ্লীল ভিডিও ছড়িয়ে পড়েছিল অনলাইনে। সেটি Deepfake, কোনো বাস্তব ভিডিও নয়, কিন্তু তার পরিণতি কি হয়েছিল জানেন? হাজার হাজার ওয়েবসাইটে সেই ভিডিও ছড়িয়ে পড়েছিল, কোটি কোটি মানুষ সেটা দেখেছিল, অনেকেই ভাবছিল সেটি সত্য। আর ততক্ষণেই তার ব্যক্তিগত জীবন, তার সম্মান, তার মর্যাদা সব ভেঙে পড়েছে। এমন ঘটনা শুধু আমেরিকায় নয়, বলিউড, দক্ষিণ কোরিয়া, এমনকি বাংলাদেশেও ঘটছে। কিছুদিন আগে দেখা গেছে এক জনপ্রিয় ইনফ্লুয়েন্সারের মুখ বসানো হয়েছে এক অশ্লীল ভিডিওতে। মানুষ বিশ্বাস করেছে সেটি সত্য, কেউ যাচাই করেনি। তারকারা ঝুঁকির মধ্যে কেন জানেন? কারণ তাদের ছবি, ভিডিও, সাক্ষাৎকার সব পাবলিক ডোমেইনে আছে। এআই এর কাছে এটি এক বিশাল ডেটা সোনার খনি। আপনি যদি কোনো জনপ্রিয় অভিনেত্রীর 50টা ভিডিও ক্লিপ দেন, তাহলে এআই সহজে তার মুখের সব কোণ, অভিব্যক্তি, হাসি, চোখের নড়াচড়া, মুখের চলন সবকিছুই বিশ্লেষণ করে ফেলবে। তারপর সেই মুখটাকে অন্য কোনো শরীরে বসিয়ে দেবে। ফলাফল একটি সম্পূর্ণ ভুয়া কিন্তু বাস্তবসম্মত ভিডিও তৈরি হয়ে যাবে। এই ভিডিওগুলো শুধু মানহানি ঘটায় না, তারকাদের মানসিক জীবনকেও ভেঙে দেয়। অনেকেই ডিপ্রেশনে ভোগেন, অনেকেই কাজ বন্ধ করে দেন, সমাজ বিশ্বাস হারায়, পরিবার ভেঙে যায়। অশ্লীল কন্টেন্টের বাইরে রাজনৈতিক Deepfake এর এক নতুন বিপদ। এমন ভিডিও তৈরি হচ্ছে যেখানে কোনো নেতা এমন কিছু বলছেন যা তিনি কখনো বলেননি। একটি মাত্র ভিডিওই পারে একটা দেশকে যুদ্ধের মুখে ঠেলে দিতে। এক বক্তৃতা, এক গুজব, এক মিথ্যা ভিডিও, তার ফলাফল হতে পারে বিপর্যয়কর। Deepfake এখন শুধু বিনোদনের খেলা নয়, এটা এখন বাস্তবের অস্ত্র এবং তারকাদের জীবন, তাদের গোপনীয়তা, তাদের প্রতিচ্ছবি সবকিছুই এক আক্রমণের অসুরক্ষিত। তো স্টেটমেন্ট 3-এ ব্যক্তিগত গোপনীয়তা বনাম ডিজিটাল এই যে নগ্নতা নিয়ে কথা বলবো। মানুষের ব্যক্তিগত জীবন এক সময় ছিল চার দেয়ালের ভেতরে, আজ সেই দেওয়াল ভেঙে গেছে। Deepfake সেই ভাঙনের সর্বশেষ হাতিয়ার। একজন তারকা যখন কোনো ছবিতে অভিনয় করেন, তিনি জানেন সেই দৃশ্য কোথায় শেষ হবে, কিন্তু Deepfake সেই নিয়ন্ত্রণ কেড়ে নেয়। এখন কেউ চাইলে তার মুখ দিয়ে এমন কিছু বানাতে পারে যা তিনি কখনোই করেননি, বলেননি, ভাবেননি। এটা শুধু প্রযুক্তিগত প্রতারণা নয়, এটা নৈতিক ধ্বংস। এটা এক মুহূর্তে কোনো মানুষকে সমাজ থেকে বিচ্ছিন্ন করা যায় শুধু একটি ভুয়া ভিডিও দিয়ে।
গোপনীয়তা এখন আর ব্যক্তিগত নয়, এটা ব্যবসা। আজকাল Deepfake ভিডিওর জন্য ডার্ক ওয়েবে বিশাল বাজার তৈরি হয়েছে। জনপ্রিয় অভিনেত্রীদের মুখ নকল করে ভিডিও বানানো হচ্ছে, বিক্রি হচ্ছে, ছড়ানো হচ্ছে, আর এভাবেই ধ্বংস হচ্ছে মানুষের ব্যক্তিগত মর্যাদা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, Deepfake কেবল তারকাদের নয়, সাধারণ মানুষকেও টার্গেট করছে। কেউ কারোর প্রেমিকাকে প্রতিশোধ হিসেবে Deepfake ভিডিও বানিয়ে ছেড়ে দিচ্ছে, কেউ মজার ছলে বন্ধুদের মুখ বসাচ্ছে সিনেমার দৃশ্যে। শুরুতে মজা, পরে সেটা হয়ে যাচ্ছে মানহানির অস্ত্র। এই সবকিছু আমাদের শেখায় আজকের পৃথিবীতে নিজের মুখই নিজের বিরুদ্ধে প্রমাণ হয়ে যেতে পারে। তো স্টেটমেন্ট 4-এ আইন, ন্যায় বিচার এবং বাস্তবতার সীমা কি হতে পারে? Deepfake নিয়ে এখন পর্যন্ত কোনো দেশই পুরোপুরি প্রস্তুত নয়। অনেক জায়গায় আইন আছে কিন্তু তার প্রয়োগ নেই। ইউরোপে GDPR আইন ব্যক্তিগত ডেটা ব্যবহারে কঠোরতা, আমেরিকায় কিছু রাজ্যে Deepfake নিষিদ্ধ, চীনে Deepfake ভিডিও প্রকাশের আগে বিশেষ নেটওয়ার্ক বাধ্যতামূলক করা হয়েছে, অর্থাৎ নেটওয়ার্ক মার্কিং করা হয়েছে। কিন্তু বাংলাদেশ বা দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে এখানে ডিজিটাল নিরাপত্তা আইন আছে, কিন্তু Deepfake নির্দিষ্টভাবে সংজ্ঞায়িত নয়। ফলে অভিযোগ করলে প্রমাণের অভাবে মামলা প্রায় গড়ায় না। সমস্যা হলো এই প্রযুক্তির জটিলতা। আদালতে কেউ যদি বলে একটি ভিডিও Deepfake, তার প্রমাণ দিতে হবে, অথচ Deepfake এমনভাবে তৈরি হয় যে তা শনাক্ত করা প্রায় অসম্ভব। ফলাফল, মানুষ বিশ্বাস করে যা দেখে, বিচার ব্যবস্থা তখন পিছিয়ে পড়ে আর প্রযুক্তি এগিয়ে যায়। এই ফাঁকে ক্ষতিগ্রস্ত হন প্রকৃত ভুক্তভোগীরা, মানহানি হয়, কর্মজীবন ধ্বংস হয়, কিন্তু ন্যায় বিচার আসে না। স্টেটমেন্ট 5, প্রযুক্তির পাল্টা প্রযুক্তি। এআই যে বিপদ এনেছে, সেই এআই আবার তার প্রতিষেধক। এখন গবেষকরা Deepfake শনাক্ত করার জন্য তৈরি করেছেন নতুন নতুন মডেল, যেমন Microsoft video authenticator, deepware scanner, face forensic plus. এই প্রযুক্তি ভিডিও প্রতিটি ফ্রেম বিশ্লেষণ করে, চোখের ঝলক, আলো, মুখের মুভমেন্ট, এমনকি শ্বাস প্রশ্বাসের ছন্দেও ভুল খুঁজে পায়। তবে বিপদ এখানেও, Deepfake যত উন্নত হচ্ছে শনাক্তকরণ তত কঠিন হচ্ছে। একটা এআই মডেল Deepfake ধরছে, আর একটা এআই মডেল সেটিকে ফাঁকি দিচ্ছে। এই যুদ্ধ চলছেই, কিন্তু এই যুদ্ধের ফলাফল শুধু প্রযুক্তির হাতে নয়, মানব সচেতনতার উপরেও নির্ভর করছে। তো স্টেটমেন্ট 6, নৈতিকতা এবং সমাজের ভূমিকা। Deepfake আমাদের সামনে এক নতুন প্রশ্ন রেখেছে, প্রযুক্তি কি নৈতিকতার ঊর্ধ্বে? যখন কোনো শিল্পী, কোনো রাজনীতিক বা সাধারণ মানুষকে ডিজিটালি নগ্ন করা হয়, সেটা শুধু প্রযুক্তিগত অপরাধ নয়, এটা মানবতার অপমান। সোশ্যাল মিডিয়া এখানে বড় ভূমিকা রাখে। মানুষ যাচাই না করেই ভিডিও শেয়ার করে। একবার কেউ লজ্জিত হলে সেই ক্ষতি আর পূরণ হয় না। এই জায়গায় সমাজের দায়িত্ব আসে। আমরা কি যাচাই করছি, আমরা কি ভাবছি ভিডিওটি সত্যি না ভুয়া? আমাদের এক ক্লিকেই কারোর জীবন ভেঙে যেতে পারে। এই দায়িত্ব আমাদের সবার। স্টেটমেন্ট 7, ভবিষ্যতের যুদ্ধ, সত্য বনাম মিথ্যা।
Deepfake এখন শুরু, ভবিষ্যতে এটা হবে আরো বাস্তব, আরো বিপজ্জনক। এআই এখন মানুষের অনুভূতি নকল করতে পারে। ভবিষ্যতে Deepfake শুধু মুখ নয়, মস্তিষ্কের ভেতরের চিন্তাও অনুকরণ করতে পারে। তখন সত্য মিথ্যার পার্থক্য করা প্রায় অসম্ভব হয়ে যাবে। এটা হবে এক তথ্যযুদ্ধ, যেখানে অস্ত্র হলো ডেটা, সৈনিক হলো অ্যালগরিদম, আর শিকার হবে মানুষ। প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রস্তুত সেই যুদ্ধের জন্য? এই শিরোনামের শেষে আমি আপনাদের একটা কথা মনে করিয়ে দিতে চাই। প্রযুক্তি যতই শক্তিশালী হোক, আমাদের বিচার বুদ্ধি যদি সচেতন থাকে তাহলে প্রতারণা টিকতে পারবে না। যে ভিডিও আপনি দেখছেন তা সত্যি কিনা তা যাচাই করুন, রিপোর্ট করুন, সন্দেহ হলে ছড়াবেন না। তারকারা, সাধারণ মানুষ, সাংবাদিক সবাইকে এই সচেতনতার অংশ হতে হবে। Deepfake প্রযুক্তি থামবে না, কিন্তু আমরা যদি সত্যকে রক্ষা করি তাহলে মিথ্যা কখনোই জিততে পারবে না। এটাই আজকের বার্তা। ধন্যবাদ, সচেতন থাকুন, নিরাপদে থাকুন।